আজকে তারা আন্দোলন করে আওয়ামী লীগ ব্যান করবে আওয়ামী লীগ ব্যান করবে কারা কয়েকটা ভাসমান যাদের কোনো অস্তিত্ব ছিল না ওই ইনুসেড অর্থ সেই সরসের অর্থ আর ইউএসএড এর অর্থ দিয়ে লালিত পালিত এরা আসছে রাজনৈতিক নেতা হয় রাজনৈতিক দল করে আবার আওয়ামী লীগকে ব্যান করে ছাত্রলীগকে ব্যান করে এদের দুঃসাহস দেখে আমি অবাক হয়ে যাই আর যত জঙ্গি সেই জামাতে ইসলামী যুদ্ধাপরাধী হিজবু তাহারি যারা সম্পূর্ণভাবে জঙ্গি সংগঠন আর এদের সাথে জুসে যে যত জঙ্গি সন্ত্রাসী বন্দীকার ছিল সবাইকে মুক্ত করে দিয়ে তাদের দ্বারা আজকে রাষ্ট্র একের পর এক সব ধ্বংস করে যাচ্ছে আওয়ামী লীগ ভেসে আসে না আওয়ামী লীগ কোনো পরগাছা না ছাত্রলীগ উনিশশো সালে প্রতিষ্ঠিত ভাষা আন্দোলনের সংগ্রামের মধ্য দিয়ে আর আওয়ামী লীগ উনিশশো সালে বাংলার দুঃখী মানুষের অধিকার প্রতিষ্ঠার আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে আওয়ামী লীগ প্রতিষ্ঠিত আর এই আওয়ামী লীগে স্বাধীনতা দিয়ে দিয়েছে আজকে যে স্বাধীন তারা বাস করে বাংলাদেশ নামটা বলে ওটাও কিন্তু বঙ্গবন্ধু শেখ মুজিবের দার এবং সেটা আওয়ামী লীগ সংগঠনকে নিয়েই তিনি বাংলার মানুষকে ঐক্যবদ্ধ করে দেশটা স্বাধীন করেছেন একথা বললে চলবে না আজকে যে একটা নিজের পরিচয় পাসপোর্ট একটা ঠিকানা একটা দেশ আওয়ামী লীগই দিয়েছে জাতির বঙ্গবন্ধু শেখ মুজিবের আজকে যারা ব্যান্ড করার জন্য আন্দোলন করে তাদের বোঝা উচিত আর এটা আমাদের হিসাব করতে হবে এখন যে তারা শহীদের তালিকা বানিয়ে কতজন মারা গেছে আর তার বাইরে আওয়ামী লীগ পুলিশ সংখ্যালঘু সম্প্রদায় শ্রমিক ছাত্র শিক্ষক কতজনকে তারা হত্যা করেছে সেই হিসাবটা করলে পরে দেখা যাবে যে শহীদের তালিকা কিন্তু এদিকেই ভারী এরা যারা আজকে রাজনীতি করবে আর ব্যান করার কথা বলে তাদের কি অধিকার আছে তাদেরই বিচার করা উচিত ক্ষমতা আসার পর সেখানে আন্দোলন যারা করতে যাচ্ছে তাদের কী কি জুড়ছে আন্দোলন করতে নামলেই শ্রমিকরা নেমেছে সেই বাদ্রাসা শিক্ষক স্কুল শিক্ষক ছাত্র যারা যখন গার্মেন্ট শ্রমিক অন্য শ্রমিক যারা যখনই নেমেছে সঙ্গে সঙ্গে তাদেরকে সাউন্ড গ্যারেন মারা টিআর গ্যাস মারা তারপরে লাঠিপাঠা করা গুলি করা এমনকি হরত করে লাশ গুম করেছে তাহলে আমাদের সময় যখন আন্দোলন করে আমি যাতে ক্ষমতায় ছিলাম এই ছাত্র ছাত্রী ছাত্রীদের রাত কত গভীর রাত পর্যন্ত সাড়ে রাত পর্যন্ত এই ছাত্রদের সাথে একসাথে তারা কিন্তু আন্দোলন করেছে কোনো ছাত্রীকে তো কখনো কোনো মেয়েকে তো অপমান করতে কেউ পারেনি আমি সার্বক্ষণ নজরে রেখেছি আমাদের দলের লোক আইনশৃঙ্খলা সংস্থা পুলিশ ঢাকার কমিশনার বা আইজিপি সবাইকে দিয়ে নজর মেয়েদের জন্য কোনো রকম ভেজিট ভালোভাবে জন্য তারা হলে এবং হলের মধ্যে যে তারা আমাদের ছাত্রীকে মেয়েদের পর্যন্ত অত্যাচার করেছে অথচ তারা যখন বাইরে তাদের নিরাপত্তার জন্য আমি নজরদারি করেছি এটা তারা কি জানে যখন আমি নাই আজকে তাদের কি অবস্থা রাস্তা নামতে পারে প্রতিনিয়ত তারা নির্যাতিত হচ্ছে ধর্ষিত হচ্ছে তাদের অত্যাচার হচ্ছে মানুষের খাবার নাই ঘর নাই বাড়ি নাই কৃষক পানি বিদ্যুৎ পায় না সেচ দিতে পারে না বীজ পায় না সার পায় না একটা পর ইন্ডাস্ট্রি বন্ধ শ্রমিক কাজ পায় না সে আর ছাত্রছাত্রীরা পড়াশোনা করবে কি আজকে ছাত্রলীগের ছেলে হলেও হলেই তাদের সার্টিফিকেট বাতিল করে তাদের পড়াশোনা করতে দেবে না আমি যতদিন ক্ষমতায় ছিলাম সে ছাত্র শিবির হোক ছাত্র দল হোক যে দলেরই হোক সবাই তো লেখাপড়া করার সুযোগ পেয়েছেন এটা তো অস্বীকার করতে পারবে না তাহলে স্বেচ্ছাচারী কে কে স্বেচ্ছাচারী কে সৌরাচার কে ফ্যাসিবাদ তুলনাটা করে দেখলেই কিন্তু সামনে চলে আসে তাহলে এদেশে ব্যান্ড কে হবে আমি হবে না যারা এভাবে খুন করেছে তারা হবে সেটাই তো আমাদের প্রশ্ন অবৈধভাবে যারা ক্ষমতা দখল করেছে যার কোনো সাংবিধানিক ভিত্তি নাই যে জনগণের ভোটে নির্বাচিত না জনগণের ম্যান্ডেট নাই একটা ভাওতাবাজি ধোঁকাবাজি করে অন্যের অন্য দেশের পয়সা দিয়ে দেশের সর্বনাশ করে তারপর ক্ষমতা উঠেছে তার মেটিকুলাস ডিজাইন করে ক্ষমতা এসেছে কোনো আন্দোলন না মেটিকুলাস ডিজাইন অর্থাৎ সূক্ষ্ম পরিকল্পনা করে একটা অপকর্ম করে আজকে ক্ষমতা এসেছে তার হুকুম সে হুকুমের কি মূল্য আছে বৈধতা আছে তার নির্দেশ কি বৈধতা আছে ওই কি কোনো বৈধতা আছে বা তার উপা পরিষদের কোনো বৈধতা আছে উড়ে এসে জুড়ে বসা জোর করে ক্ষমতা দখল করা এটা তো চরমভাবে একটা অনিয়ম আর সেই অনিয়মের মধ্যে দিয়ে ক্ষমতা এসে আজকে অত্যাচার নির্যাতন চালিয়ে যাচ্ছে ফ্যাসিবাদ এনুজ ক্ষমতা বসে আছে আর তার হাতে যে কয়েকটা যাদের নাক টিপলে এখনো দুধ গলে তারা আবার বড় বড় কথা বলে তো তা আওয়ামী লীগের সমালোচনা করে তাদের দুঃসাহস দেখলে আমি অবাক হয়ে যাই এটার জন্য মনে না করে যে আমি সব ছেড়ে এসেছি আমি কিন্তু সাংবিধানিক মোতাবেক সাংবিধানিক মোতাবেক জনগণের নির্বাচিত প্রতিনিধি হিসেবে জনগণের ভোটে নির্বাচিত এবং পার্লামেন্টে পার্লামেন্ট পার্টি নির্বাচিত আমি জাতীয় সংসদের লিডার অব দ্যান এবং মনে আইনসম্মতভাবে প্রধানমন্ত্রী আমি ওই জুড়ে এসে বসেন তাদের ক্ষমতার কোনো ভিত্তি নাই এটা তাদের সঙ্গ করে দিতে চাই আমি কাজে কথা বললেই একেবারে সব কিছু হয়ে গেল গুন্দামি করে ডাকাতি করে আর অস্ত্র দেখিয়ে সবসময় আস্থা লাগে মানুষের বিশ্বাস লাগে মানুষের ভালোবাসা লাগে যারা মানুষকে বিভ্রান্ত করেছিল আজকে সেই সাধারণ বিভ্রান্ত হয়েছে তাদের তো কোনো দোষ ছিল না তারা তো আসল জিনিসটা বুঝতে পারেনি এখন নিশ্চয়ই তারা বুঝতে পারছে কাজী তাদের মধ্যে আমাদের কিছু নেই কিন্তু যারা এই পয়সা খেয়ে এই ধরনের ঘটনা ঘটিয়েছে তাদেরই বিচার একদিন বাংলা বাড়িতে হবে এবং এটা হবেই হবে এবং এই ইলিশা পারে যাবে কোথায় আন্তর্জাতিকভাবে বাংলাদেশের গরিব দুঃখী মানুষে ক্ষুদ্র ঋণ দিয়ে মোটামুকে টাকা নিয়ে দেশের টাকা বিদেশে পাতার করে দেশের মানুষকে যে নানাভাবে বিভ্রান্তি করেছিল আজকে সব তার চেহারাটাও আন্তর্জাতিকভাবে তার মুখোশো খুলে গেছে দেশে কত বড় ভণ্ড কত কত দুর্নীতিবাদ কত বড় একটা জঙ্গি সেটা কিন্তু আজকে সারা বিশ্ববাসী বিশ্বের যারা তারা কিন্তু টেট পেয়েছে তারা কিন্তু বুঝে যাচ্ছে এটা কিন্তু মাথায় রাখতে হবে কারণ ওই আহ্লাদ খানা আর আগের মতো নাই যা মানুষকে বিভ্রান্ত করে মানুষের গরিবদের পেটে ভাব দিতে পারে না উনি বিল কিল্টন ফাউন্ডেশনে বিরাট অর্থে টাকা দান করেন এই ইনুসের দুর্নীতির হিসাবে কত দেবো। সাথে আমি জয় পুতুল রানা রাতারা তিন বাচ্চা সবার বিরুদ্ধে দুর্নীতির মামলা নেই কি দুর্নীতি পেয়েছে আমি জানিয়ে দিচ্ছি কত টাকা পেয়েছে কোথেকে এনেছে সেটা তাদের জানাতে হবে সে স্পষ্ট জাতির কাছে বলতে হবে মুখে দুর্নীতি দুর্নীতি করলে হবে না মিথ্যা কথা বলা আর মিথ্যা করে অপপ্রচার করা সেটা মেনে নেওয়া যাবে না